আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Trade With Tanvir পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে আপনাদের অনুরোধের একটি বিশেষ শেয়ার নিয়ে আলোচনা করব। শেয়ারটির নাম হচ্ছে Salvo কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড। ইতিপূর্বেও আমি আমার ভিডিওগুলোতে অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করেছি। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও সেই ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন। আশা করি ওই ভিডিওগুলো দেখে নেবেন। যদি আমার ভিডিও দেখে আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আপনাদেরকে Salvo কেমিক্যালের সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট নিয়ে আলোচনা করব, সাথে সাথে এর ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। Salvo কেমিক্যাল ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রির বি ক্যাটাগরি একটি শেয়ার। এর পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 65 কোটি টাকা। মার্কেট ক্যাপ রয়েছে 189 কোটি 22 লাখ টাকা। অথরাইজ ক্যাপিটাল রয়েছে 150 কোটি টাকা। লং টার্মে এর লোন আছে 52.2 কোটি টাকা এবং শর্ট টার্মে এর লোন আছে 61.4 কোটি টাকা। রিজার্ভে রয়েছে এর 32 কোটি টাকা। এই কোম্পানিটি 2011 সালে ডিএসইতে লিস্টেড হয়েছে। এই কোম্পানিটির ডাইরেক্টরদের হোল্ডিং রয়েছে 25.18% শেয়ার। ইনস্টিটিউটের কাছে রয়েছে 8.79% শেয়ার এবং পাবলিকের কাছে রয়েছে 66.03% শেয়ার। অর্থাৎ পাবলিকের কাছে 4 কোটি 29 লাখ শেয়ার রয়েছে। কোম্পানিটির পিই রেশিও 11.06, ইপিএস রয়েছে 2.63 টাকা, ন্যাব রয়েছে 16.59 টাকা। গত 52 সপ্তাহে এর হাইয়েস্ট প্রাইস ছিল 65 টাকা 50 পয়সা এবং গত 52 সপ্তাহে এর লোয়েস্ট প্রাইস ছিল 26 টাকা 30 পয়সা। বর্তমানে এর প্রাইস রয়েছে 29 টাকা 10 পয়সায়। অর্থাৎ বলা যাচ্ছে যে গত 52 সপ্তাহে লোয়েস্ট প্রাইস থেকে মাত্র 2 টাকা 80 পয়সায় উপরে লেনদেন হচ্ছে। এই গেল কোম্পানিটির ফান্ডামেন্টাল বিষয়গুলো। এখান থেকে দেখা যাচ্ছে যে কোম্পানিটি মিড লেভেলের একটা শেয়ার। এখন চলুন আমরা টেকনিক্যাল চার্টে চলে যাই। এটি হচ্ছে এই কোম্পানির টেকনিক্যাল চার্ট। আপনারা চাইলে এই চার্টটির একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ এখানে এই কোম্পানির সকল সাপোর্ট এবং রেসিস্ট্যান্টগুলো সুন্দরভাবে দাগানো রয়েছে। কোম্পানিটি এস্টাবলিশড হওয়ার পর থেকে বা ডিএসইতে লিস্টেড হওয়ার পর থেকে 2011 সাল থেকে যতগুলো সাপোর্ট এবং রেসিস্ট্যান্টগুলো রয়েছে সবগুলো এখানে দাগানো রয়েছে। সো এই চার্টের একটি ছবি বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে আপনারা যারা এখানে ইনভেস্ট করেছেন তাদের অবশ্যই কাজে লাগবে ইনশাল্লাহ। কোম্পানিটি বর্তমানে 29 টাকা 10 পয়সা লেভেলে লেনদেন হচ্ছে। ঠিক এই লেভেলে অর্থাৎ 29 টাকা 10 পয়সা থেকে 29 টাকা 20 পয়সা লেভেলে একটি সাপোর্ট রয়েছে।
যদি মার্কেট ভালো থাকে তাহলে এখান থেকেই মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে। যদি মার্কেট খারাপ হয় তাহলে পরবর্তী যেই সাপোর্ট রয়েছে নিচে সেটি হচ্ছে 27 টাকা 20 পয়সা লেভেলে একটি সাপোর্ট রয়েছে। যদি মার্কেট আরও খারাপ হয় তাহলে আরও নিচে নামে, তাহলে পরবর্তী যে সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 25 টাকা 40 পয়সা লেভেলের সাপোর্ট এবং তার নিচে যে সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 22 টাকা 90 পয়সা লেভেলের সাপোর্ট এবং তার নিচে যেই সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 17 টাকা 40 পয়সা থেকে 17 টাকা 50 পয়সা লেভেলের সাপোর্ট এবং তার নিচে রয়েছে 14 টাকা 30 পয়সা লেভেলে একটি সাপোর্ট এবং সর্বশেষ এই কোম্পানির সর্বশেষ যে সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 10 টাকা 90 পয়সা লেভেলের সাপোর্ট। যদিও বর্তমানে যেই প্রাইসে ট্রেড হচ্ছে তার থেকে নিচে অনেকগুলো সাপোর্ট রয়েছে, কিন্তু সবচেয়ে স্ট্রং যেই সাপোর্টগুলো রয়েছে সেই সাপোর্টগুলো হলো বর্তমানে যে প্রাইস রেঞ্জে রয়েছে, অর্থাৎ 29 টাকা 10 পয়সা থেকে 29 টাকা 20 পয়সা লেভেলে যে সাপোর্টটি রয়েছে সেটি স্ট্রং একটা সাপোর্ট। এর পরবর্তী যে স্ট্রং সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 22 টাকা 90 পয়সা লেভেলের সাপোর্টটি অনেক স্ট্রং সাপোর্ট এবং পরবর্তী যেই স্ট্রং সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 17 টাকা 40 পয়সা থেকে 17 টাকা 50 পয়সা লেভেলের সাপোর্টটি। এখন বর্তমানে মার্কেটের যে প্রাইস রয়েছে 29 টাকা 10 পয়সা, এখান থেকে যদি উপরে উঠে যায়, মার্কেট ভালো হয়, তাহলে পরবর্তী যে প্রথম রেসিস্ট্যান্টটি পাবে সেটি হচ্ছে 41 টাকা 30 পয়সা লেভেলের রেসিস্ট্যান্ট, অর্থাৎ অনেক বিশাল একটা গ্যাপ পাবে মার্কেট। সরাসরি 29 টাকা 20 পয়সা থেকে 41 টাকা 30 পয়সা লেভেলের বিশাল একটা গ্যাপ পাবে। যদি মার্কেট আরও ভালো থাকে তাহলে এই রেসিস্ট্যান্টটি ক্রস করে উপরে উঠে গেলে পরবর্তী যে রেসিস্ট্যান্টটি রয়েছে সেটি হচ্ছে 48 টাকা 20 পয়সা লেভেলের রেসিস্ট্যান্ট। মার্কেট আরও ভালো থাকলে তাহলে পরবর্তী যে রেসিস্ট্যান্টটি হচ্ছে সেটি হচ্ছে 55 টাকা 10 পয়সা থেকে 55 টাকা 70 পয়সা লেভেলের রেসিস্ট্যান্ট। মার্কেট যদি আরও ভালো থাকে তাহলে পরবর্তী যে রেসিস্ট্যান্টটি হবে সেটি হচ্ছে 59 টাকা লেভেলের রেসিস্ট্যান্ট এবং মার্কেট যদি অনেক ভালো থাকে তাহলে সর্বশেষ যে রেসিস্ট্যান্টটি রয়েছে এই কোম্পানি সেটি হচ্ছে 69 টাকা 60 পয়সা থেকে 70 টাকা 10 পয়সা লেভেলের একটি রেসিস্ট্যান্ট। তবে এতগুলো রেসিস্ট্যান্টের মধ্যে সবচেয়ে স্ট্রং রেসিস্ট্যান্টগুলো হচ্ছে 41 টাকা 30 পয়সা লেভেলে যে রেসিস্ট্যান্টটা সেটি অনেক স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট এবং তার পরবর্তী যে রেসিস্ট্যান্টটি রয়েছে 48 টাকা 20 পয়সা সেটিও অনেক স্ট্রং এক লেভেলে একটা রেসিস্ট্যান্ট। আসলে আমি আমার কমেন্টে বিনিয়োগকারীদের অনুরোধে এই শেয়ারটি নিয়ে আলোচনা করেছি। এটি একটি মোটামুটি লেভেলে রিস্কি লেভেলে একটা শেয়ার, সো টেকনিক্যালি মাথা খাটিয়ে আপনাকে এই শেয়ারে ইনভেস্ট করতে হবে, কারণ বর্তমানে যে প্রাইস রয়েছে মার্কেট খারাপ হলে অনেক বেশি নিচে নামার সম্ভাবনা রয়েছে এই শেয়ারটির এবং মার্কেট ভালো হলে অনেক বেশি উপরে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই শেয়ারটির। সো ভেবে চিন্তে অবশ্যই এই শেয়ারে ইনভেস্ট করতে হবে।
আর আমি নিয়মিত আমার চ্যানেলে বিভিন্ন শেয়ার নিয়ে অ্যানালাইসিস করি, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সাপোর্ট রেসিস্ট্যান্টগুলো সুন্দরভাবে সাজিয়ে অ্যানালাইসিসগুলো করে থাকি। চাইলে এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে আমার পূর্বের অ্যানালাইসিসগুলো দেখে আসতে পারেন। আর আমি আবারও বলছি, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।